এটি পটুয়াখালী kuakata বিশশয্যা বিশিষ্ট হাসপাতাল। এটিকে হাসপাতাল বললেও সেটি ভুল হবে, কারণ সরকারি নথিপত্রে হাসপাতাল হিসেবে দাবি করা হলেও বিশশয্যার এখানে কোনো শয্যা নেই। আর চিকিৎসকের পদ রয়েছে 6টি, যার মধ্যে একজনও এখানে চিকিৎসক নেই। একজন মাত্র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা স্বাস্থ্য সহকারী দিয়ে চলছে এই বিশশয্যা হাসপাতালের কার্যক্রম। kuakata র মতো একটি জনগুরুত্বপূর্ণ একটি পর্যটন এলাকায় চিকিৎসা সেবার যখন এমন বেহাল অবস্থা, তখন ধারণাই করা যায় যে পুরো জেলার চিকিৎসা ব্যবস্থা কেমন। আমরা আজ এখানে যারা দায়িত্বরত যিনি রয়েছেন তার কাছে আমরা খোঁজ খবর নিয়ে জেনেছি, সেটা হচ্ছে যে চিকিৎসকের মোট পদ রয়েছেন 6টি, এর মধ্যে একজন medical officer, junior consultant, RMO, residential medical officer যিনি, এনেস্থেশিয়া এক্সপার্ট সহ মোট 6 জন এবং ল্যাব টেকনিশিয়ান এর জন্য একটি পদ রয়েছে। এছাড়া 5 জন নার্সের পদ থাকলেও 5 জন এখানে কর্মরত আছেন। কিন্তু হাসপাতালে যেটি অন্যতম বিষয়, যেখানে কোনো পরিচ্ছন্নতা কর্মী নেই, এখানে কোনো আয়া নেই, এখানে কোনো নাইট গার্ড নেই, যার ফলে বোঝাই যাচ্ছে যে সন্ধ্যার পরে এটি একটা ভুতুড়ে হাসপাতালে পরিণত হয় এবং এখানে কোনো চিকিৎসা সেবা আসলে কারো ভাগ্যে জোটে না। পাশাপাশি এটি kuakata পর্যটন এলাকা হলেও এখানে কিন্তু অনেক তৃণমূলের মানুষ বসবাস করেন, গ্রামের মানুষ রয়েছেন যারা স্থানীয় বাসিন্দা, তাদেরও কিন্তু চিকিৎসার একমাত্র ভরসা এই বিশশয্যার হাসপাতাল। পটুয়াখালী জেলায় চিকিৎসা ব্যবস্থা নিয়ে বিভিন্ন সময় কথা হয়, তবে এর মধ্যে পটুয়াখালী এই kuakata হাসপাতালের অবস্থা সব থেকে বেহাল। 2019 সালের পর এখানে আর কোনো রোগী ভর্তি হয়নি। কারণ হচ্ছে যে 2019 সালে যখন করোনা মহামারী চলছিল তখন এই হাসপাতালের যে শয্যাগুলো ছিল, বেড ছিল, তা পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় করোনা ওয়ার্ড চালু করার জন্য, এবং এরপরে আর এখানে কোনো রোগী আর ভর্তি হয়নি, যার ফলে এখানকার যে ইনডোর কার্যক্রম সেটি কিন্তু একেবারেই বন্ধ রয়েছে। আপনারা দেখছেন যে উপরের পরিস্থিতি সহ এই পুরো হাসপাতালের পরিস্থিতি একেবারে সন্ধ্যার পরে ভুতুড়ে পরিস্থিতি হয়, কারণ একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং 5 জন নার্স ছাড়া এখানে কোনো চিকিৎসক নেই, যার ফলে বিভিন্ন সময় দেখা যায় যে পানিতে ডুবে বা kuakata র কোনো পর্যটকরা যখন এখানে চিকিৎসা নিতে আসেন তখন একেবারেই তাদেরকে ঘুরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আরেকটি বিষয় হচ্ছে যে kuakata সহ এই অঞ্চলের চিকিৎসা ব্যবস্থার মধ্যে দেখা যায় যে সাপে কাটা বা বিভিন্ন ধরনের যখন রোগশোকের সিজনটা শুরু হয় সে সময় কিন্তু বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিলে এখানে আসলে কোনো ধরনের চিকিৎসা জোটে না কারো ভাগ্যে। সেই ক্ষেত্রে এই সংকট সমাধানে সরকারের সংশ্লিষ্টরা যে আসলে কবে নাগাদ উদ্যোগ নেবে সেটি নিয়েও কিন্তু সন্দিহান। একটি বিষয় হচ্ছে যে এখানে পটুয়াখালীর এই kuakata যে বিশ্বজ্জা হাসপাতালের আরেকটি ভয়াবহ পরিস্থিতি আমরা দেখাই, সেটা হচ্ছে এখানে বিদ্যুৎ সংযোগ দেয়া আছে। দেখছেন যে মাঠে শিশুরা খেলা করছে, এত নিচে একটি বিদ্যুতের ক্যাবেল ঝুলছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু সেটিকে সংস্কার করা বা সেটিকে ঠিক করার মতন কিন্তু কোনো উদ্যোগ নেই, যার ফলে যে কোনো সময় কিন্তু এখানে প্রাণহানির মতন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পটুয়াখালীর যে বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, সেটি সমাধানে সরকারের আসলে গুরুত্ব দেওয়া উচিত। বিশেষ করে স্থানীয় জনপ্রতিনিধির পাশাপাশি যে সরকারের যারা দায়িত্ব রয়েছেন তারা এই বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। কারণ আমাদের কাছে বিভিন্ন সময় অভিযোগ করেন পর্যটকরা যে এখানে হঠাৎ করে কেউ একজন পর্যটক অসুস্থ হলে তাকে কিন্তু এখান থেকে 70 কিলোমিটার দূরে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। সেই ক্ষেত্রে এই সংকট সমাধানে এখনই সরকার উদ্যোগ নেবে। এখানে চিকিৎসকদের শূন্য পদগুলো দ্রুত পূরণ করে kuakata সহ দক্ষিণ অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা সবার। পটুয়াখালীর kuakata বিশ্বজ্জা হাসপাতাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।